করে। নেক্সট একটা থাকছে, চাচ্ছ যারা এক পিস মনে করো এক কালার একশোটা নিতে পারবে। এটা প্রাইস থাকছে মাত্র, এটার একদমই পাকিস্তানি স্টাইলের কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, নেকের পশনে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম আপডেট প্রিন্ট থাকবে কিন্তু। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। এই যে এটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু, একদমই ডিজিটাল প্রিন্টে করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট একটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, ভিতরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
আর এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম প্রিন্টটাই পাবে, অনেক বেশি সুন্দর। এটা প্লাজোটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে প্লাজোটা, সম্পূর্ণ আপডেট একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট করা থাকবে, আর প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হোয়াইট একটু কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কিন্তু তোমরা এই ড্রেসগুলো মার্কেটে পাবে না, বাট পাবে, বাট লো কোয়ালিটির। বাইরের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও একদম একটা নতুন প্রিন্ট থাকছে, নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, ব্যাক সাইডেও সেম প্যানেলটাই থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে, কয়টাও কালার ভাই এটার?
ছোট।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এটা একটু আগানোর প্যাটার্নের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফটের মধ্যে থাকবে, গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রত্যেকটারই কিন্তু সেমই থাকবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যারা এক পিস মনে করো এক কালার একশোটা নিবে তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু শারওয়ানি প্যাটার্নের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে প্যান্টটা, হোয়াইট আর প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, চার সাইডে প্যানেল করা থাকবে।
নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। সামনে যেহেতু ঈদ আছে, ঈদে কিন্তু তোমরা একটা গর্জিয়াস ড্রেস নাও, সাথে কিন্তু সিম্পল ড্রেসও নাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এই যে ওয়াও, এটা দেখো, এটা সম্পূর্ণ আপডেট একটা কালেকশন, আর এটা অনেক বেশি রানিং। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ, এটা প্যান্টটার প্রিন্টটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে হাফ প্যান্ট কলার দিয়ে, বডি থাকছে ফ্রি সাইজ। এটা তিরিশ থেকে শুরু করে কিন্তু ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, পাঁচ থেকে ছয় হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটাও অনেক হিট একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা খুব সুপার হিট একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার কিছু থাই জর্জেটের কালেকশন দেখিয়ে দেবো, একদমই আপডেট নতুন আসছে ভাইদের এখানে। এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু এখানে টার্সেল করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো, এটা স্লিভসটা কিন্তু খুবই নাইস, যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, অল বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্রাউন কালার, কাপড় থাকছে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স, যখন হাতে নিবে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকছে ব্রাউন বা চকলেট কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেস। এটা কিন্তু নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এটা একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, এখানে টার্সেল অ্যাড করা থাকছে, সাথে স্লিভসটাতে দেখো এত পিটি করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে সিকিন কালার, এটা থাকবে brown colour, same design. Next one দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এত রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। মার্কেটে কিনতে গেলে কিন্তু আটশো বারোশো টাকা প্রাইস নিয়ে নেবে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকবে, এটা স্লিভসটাতে কাজ করা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।